তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে সিরাম ট্রাইগ্লিসারাইড। সিরাম ট্রাইগ্লিসারাইডটা কি এবং আমাদের শরীরে কেন বাড়ে এবং এটা কমানোর কি উপায় এবং এটা নর্মাল রেঞ্জ কত এবং আপনি কিভাবে স্যাম্পল দিলে এটা সঠিক রেজাল্ট পাবেন, এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। সিরাম ট্রাইগ্লিসারাইডটা আসলে স্টার্চ যৌগ, এটা তিনটা ফ্যাটি অ্যাসিড দিয়ে তৈরি হয়। আমরা যখন খাবারের সাথে প্রচুর পরিমাণে শর্করা জাতীয় খাবার খাই, তো অতিরিক্ত যে শর্করা জাতীয় খাবারগুলো আছে, এই অতিরিক্ত শর্করা জাতীয় খাবারগুলো আমাদের এই লিভারে যুক্ত হয় এবং পরবর্তীতে এটা আমাদের রক্তের সাথে মিশে যায় এবং আমরা যখন ব্লাডের টেস্ট করি তখন কিন্তু আমাদের শরীরের সিরাম ট্রাইগ্লিসারাইড লেভেলটা বেশি চলে আসে। তো চলুন এবার আমরা জেনে নিই সিরাম ট্রাইগ্লিসারাইড কি কারণে বেড়ে যায়। তো এখানে আমি লিখে রেখেছি সিরাম ট্রাইগ্লিসারাইড ইনক্রিজ কজ, অর্থাৎ কি কি কারণে আপনার এই সিরাম ট্রাইগ্লিসারাইড লেভেলটা বাড়ে। হাইপার থাইরয়েডিজম, ডায়াবেটিস, অর্থাৎ যারা ডায়াবেটিস আসে তাদের কিন্তু এই সিরাম ট্রাইগ্লিসারাইড লেভেলটা বেড়ে যেতে পারে। কিডনি ডিজিজ, যারা কিডনি রোগে ভুগছেন তাদের কিন্তু এই সিরাম ট্রাইগ্লিসারাইড লেভেলটা বাড়বে। তারপর আছে জেনেটিক্স, অর্থাৎ আপনি জেনেটিক্যাল কিন্তু এই ডিজিজটা genetical, liver disease, metabolic syndrome, high carbohydrate intake, অর্থাৎ আপনি যদি প্রতিদিন আপনার প্রয়োজনীয় কার্বোহাইড্রেটের চেয়ে বেশি পরিমাণ কার্বোহাইড্রেট গ্রহণ করেন সেক্ষেত্রে আপনার কিন্তু সিরাম ট্রাইগ্লিসারাইড লেভেলটা বেড়ে যাবে। অতিরিক্ত সুগার খাওয়ার ফলে রিউম্যাটিক আর্থ্রাইটিস, স্মোকিং, অ্যালকোহল এবং হেলদি কন্ডিশন, অর্থাৎ আপনার ছিল আপনার শরীরের যদি স্বাস্থ্য মোটা তাজা হন তাহলে কিন্তু আপনার এই ট্রাইগ্লিসারাইড লেভেলটা বেশি থাকবে। তো আবার এবার আমরা প্রিভেনশনে চলে আসি, আপনি কি কি পরিহার করলে আপনি এই সিরাম ট্রাইগ্লিসারাইড লেভেলটা কমিয়ে নিয়ে আসতে পারবেন। Eat and more fibre and vegetable, অর্থাৎ হচ্ছে আপনার প্রতিদিন আপনার খাবার তালিকায় ভেজিটেবল এবং আঁশযুক্ত যে শাকসবজি আছে এগুলো আপনার প্রতিদিন খাবার তালিকায় রাখতে হবে। লস ওয়েট, অর্থাৎ যারা স্বাস্থ্যবান আছেন তাদের ওয়েটটাকে লস করতে হবে। এক্সারসাইজ 30 মিনিট, অর্থাৎ প্রতিদিন আপনাকে অন্তত 30 মিনিট করে এক্সারসাইজ করতে হবে। লিমিট ট্রান্সফ্যাট, অর্থাৎ আপনাকে সীমিত পরিমাণে আপনার ট্রান্সফ্যাট না খাওয়াটাই বেটার। ট্রান্সফ্যাট বলতে আমরা বুঝাই আমরা বিভিন্ন ধরনের এনার্জি ড্রিঙ্কস, কোকা কোলা, পেপসি, এগুলোকে বলা হয় সাধারণত ট্রান্সফ্যাট। অ্যাভয়েড সুগার, অর্থাৎ আপনার সুগারের পরিমাণ কম খেতে হবে। ফ্যাটি ফিশ অ্যাভয়েড, অর্থাৎ আপনার যেগুলো চর্বিযুক্ত মাছ আছে এই মাছগুলো আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। অ্যাভয়েড রেড মিট, অর্থাৎ লাল মাংস যেগুলোকে আমরা বলি, যেমন গরুর মাংস, খাসির মাংস, এইগুলো আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। তো তারপর আমরা এবার চলে আসি, চলুন আসলে আপনি কোন সময় আপনি এই ট্রাইগ্লিসারাইড জন্য স্যাম্পল দিলে আপনার ভালো রেজাল্ট পাবেন। আর আপনি এই ট্রাইগ্লিসারাইড টেস্ট করার জন্য অবশ্যই ফাস্টিং ব্লাডটা দেওয়ার চেষ্টা করবেন। ফাস্টিং ব্লাড সুগারের রেজাল্টটা অনেকটা ভালো আসে। আর এই আপনার ট্রাইগ্লিসারাইডের নর্মাল রেঞ্জ কত? ট্রাইগ্লিসারাইডের নর্মাল রেঞ্জ হচ্ছে লেস দেন 150 মিলিগ্রাম পার ডেসিলিটার নিচে থাকলে আপনার নর্মাল রেঞ্জের মধ্যে আসে। 150 থেকে 200 মিলিগ্রাম পার ডেসিলিটার, এটা হচ্ছে স্বাভাবিকের চেয়ে একটু বেশি। 200 থেকে 300 মিলিগ্রাম পার ডেসিলিটার যদি থাকে তাহলে আপনি মোটামুটি আপনার বেশি ধরা যায়। এবং গ্রেটার দেন 300, অর্থাৎ 300-র উপরে যখন চলে যাবে আপনাকে তখন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং আপনাকে সেই অনুযায়ী সাপ্লিমেন্টারি ওষুধ খেতে হবে, এক্সারসাইজগুলো মেনটেন করতে হবে। আর আপনি যখন ল্যাবে টেস্ট করতে যাবেন, এই স্যাম্পল দেওয়ার পরে, স্যাম্পল থেকে সিরাম নেওয়ার পরে আপনার 1000 মাইক্রো লিটার রিএজেন্ট ইউজ করতে হবে এবং 10 মাইক্রোলিটার সিরাম ইউজ করার পরে আপনাকে 5 মিনিট 37 ডিগ্রি সেলসিয়াসে রাখতে হবে। দেন আপনাকে এটা খাওয়াই দিতে হবে। সেমি অটো অ্যানালাইজার যদি হয় আপনার, সেক্ষেত্রে সেমি অটোতে আপনি এইভাবে টেস্ট করবেন। টেস্ট করার পরে আগে অবশ্যই আপনার স্ট্যান্ডার্ড স্যাম্পল, কিউসি এগুলো সবকিছু মেশিন ঠিক আছে কিনা এগুলো দেখে নিতে হবে অবশ্যই আপনাকে। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।